আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনার ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটু এদিকে আসেন তো। তো আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন ভিডিওটা সবাই একটা শেয়ার করে দিবেন এবং ভালো একটা ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের সরাপাড়া দক্ষিণ পাড়া, তো অসহায় একজন বৃদ্ধ মা, ওনার বাড়িতে আসলাম। তো দেখুন আজকে বাড়িতে আসলাম শহর থেকে। তো যাই হোক, ওনার যে ঘরটা দেখতেছেন আপনারা, এই যে দেখেন সনের ঘর, অনেক মানে দারিদ্র একটা ফ্যামিলি, অনেক কষ্ট করে এই ঘরের মধ্যে বসবাস করতেছে অনেক দিন যাবত। তো ওনার এক ছেলে আছে, ওনার এক ছেলের একজন বউ মানে 15 বছর ধরে মানে প্রতি ব্রেনের সমস্যা, তার জন্য কিছুদিন ধরে হারিয়ে গেছে, 20 দিন যাবত। তো ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো উনি বলতেছে যে তোমরা যদি আমাদেরকে একটু সাহায্য করতে পারো, তোমাদের আল ইক্বরা ইসলামী পাঠাগার থেকে তোমরা তো অনেককে সাহায্য করো, তাহলে কেউ যদি আমাদেরকে সাহায্য দেয় তাহলে তো আমাদের ঘরটা একটু ভালো করতে পারবো, কারণ এখন তো ঝড় বৃষ্টি এরকম দিন। তো আপনার কাছে একটা প্রশ্ন, যদি আমাদের আল ইক্বরা ইসলামী পাঠাগারের যারা সদস্য আছে তারা যদি আপনাকে সাহায্য করে, এবং যারা প্রবাসী ভাইয়েরা আছে, এবং যারা সেনাবাহিনীতে চাকরিজীবী আছে, এবং যারা আমাদের এলাকা এবং অন্য অন্য এলাকাদের যারা আছে ভাই বোনেরা, তারা যদি আপনাকে 10 টাকা 5 টাকা 100 টাকা 1000 টাকা দান করে, তাহলে কি আপনি নিবেন?
আপনাকে নিলাম, 100 বার নিলাম।
নিবেন? তাহলে কি আপনার ঘরটা মানে বাইন্ধে দিলে আপনি খুশি?
খুশি, আমি তো শেষ আলহামদুলিল্লাহ, তারা দশজনে দয়া করিয়া আমার দেখা দিত সাথ, আমি আলহামদুলিল্লাহ নিতাম না রে।
আপনি দেখতে চান যে আপনার ঘরটা যে মানে অল্প দিনের ভিতরে যাতে ঘরটা ভালো হয়।
ঘরটা এই বাচ্চা কাছে কি বাচ্চা গোফুলা তো ভোলা দেনি হচ্ছে।
ও তাহলে আমরা চেষ্টা করবো যে আমরা এই ভিডিওর মাধ্যমে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যারা টাকা দিবে হেল্প করবে, যে 3-4 দিনের ভিতরে যদি কিছু টাকা দেয় তাহলে আমরা অবশ্যই আপনার ঘরটা মানে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো আল ইক্বরা ইসলামী পাঠাগার থেকে আপনাদেরকে মানে ঘরটা ভালো করে বাইন্ধে দেওয়ার জন্য যতটুকু সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন সবাই এই অসহায় বৃদ্ধ মার দিকে তাকিয়ে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। এবং দেখুন একটা দারিদ্র ফ্যামিলি, তো আপনারাই পারেন, আপনারা চাইলে অনেক কিছু সম্ভব, ঠিক আছে? তো এখানে আরো অনেক মানুষ আছে, তো একজনকে ডাক দিই। তো একটু এদিকে আসেন তো ভাইজান, আপনার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি আসছিলাম যে উনি বলতেছে যে আমাদের ইসলামী পাঠাগারের পক্ষ থেকে, আল ইক্বরা ইসলামী পাঠাগারের পক্ষ থেকে আমি একজন সদস্য। তো আমি তো মাঝে মাঝে, আমি তো কোনো সেলিব্রিটিও না, মাঝে মাঝে ভিডিওগুলো বানাই, তো মানুষে অনেক রকমের টাকা পয়সা দেয় যে সাহায্য করি। তো আপনাদেরকে যদি আমাদের যারা বন্ধু আছে, ভাই আছে এবং সদস্য আছে, তারা যদি কিছু সাহায্য দেয় যে ঘরটা আর কি এদিকে আসেন, ঘরটা যদি বাঁধার জন্য, তাহলে কি আপনারা নিবেন? আপনার আজ যে ভিডিওটা করতেছি, ভিডিওটা যদি নেটে ইন্টারনেটে ছাড়ি আপনাদের কোনো প্রবলেম হবে?
হ্যাঁ নিব। না না না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আপনারা যদি আল ইক্বরা থেকে, আপনারা যদি আল ইক্বরা থেকে সাহায্য, আচ্ছা, আপনারা যদি আল ইক্বরা থেকে কিছু দান দেন, আরো প্রতিবেশী ভাইরা দেখিয়া যদি কিছু দান করে তাহলে ভালো।
এটা বলেন, ওইদিকে তাকান।
কারণ এই বৃদ্ধ মহিলা তো প্রায় বয়স 100 বছরের প্রায় কাছাকাছি, যদি কিছু দান করে তাহলে মনে করেন সনের ঘর তো এলাকায় কোনো জেলায় থানায় নাই, যদি কিছু দান উসিলায়, কিছু দানের উসিলায় যদি এই বৃদ্ধ মহিলা পায় তাহলে ঘরটা হইলে অনেক সন্তুষ্ট।
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, তো সবাই চেষ্টা করবেন যে যা পারেন, অবশ্যই ঈদ আইসা পড়ছে, তো আপনারা যদি দান করেন, আপনাদের দানের বিনিময়তে আমরা নেক্সট টাইম অন্য একটা ভিডিওতে দেখাবো ওনার ঘরটা যে কিরকম হয়, বা আপনাদের যতটুকু সম্ভব টাকার অনুদানে আমরা তার ঘরটা করে দিব। তো আমাদের সাথে আরেকজন আছে, এইদিকে আসেন মামা। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো উনি হলো আমাদের আল ইক্বরা পাঠাগারের মানে ধরতে গেলে পরিচালকই, মানে একজন সদস্য।
আমিও একজন সদস্য। না না, আমিও একজন সাধারণ সদস্য।
তো আমরা দুজনে মিলে বা সবাই মিলে কাজ করতেছি। তো আপনি কিছু বলেন।
দেশ ও প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং আল ইক্বরা ইসলামী পাঠাগারের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পারস্পরিক সহযোগিতাই পারে পৃথিবীকে আরো সুন্দর করতে। আজকে আপনারা হয়তো আমার আগে যারা কথা বলছেন, আমার সামনে যে বৃদ্ধ মাটা বসে আছে, তার ঘরে এই হলো অবস্থা। উনি আমাদেরকে কিছুক্ষণ আগে কয়েকজন লোকের মাধ্যমে আমাদের কাছে খবর পাঠাইছে যে তার ঘরে এরকম অবস্থা যে কি বৃষ্টি আসার আগে ঘরের ভিতরে পানি ঢুকে। তো উনি আমাদের কাছে একটু সহযোগিতা চেয়েছেন যে তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে আমি এই আমার যতদিন হায়াত আছে হয়তো আমি একটু সুখে শান্তিতে থাকতে পারবো। এই বৃদ্ধা মায় উনি আমাদের কাছে একটা আবেদন করেছেন। তো কি আমরা কি পারি না, যারা দেশে অথবা প্রবাসে বা যে যে কোনো কর্মস্থলে থাকে না কেন, একটু সার্বিক সহযোগিতা করে ওনার এই ঘরটা একটু একটু এত বেশি কিছু না, আপাতত একটু হালকা একটু পরিবর্তন করে দিতে। তো ইনশাআল্লাহ আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করব এই বৃদ্ধা মায়ের ঘরটাকে অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ একটু ঠিকঠাক করে দেওয়ার জন্য।
তো আমরা একটা নাম্বার দিয়ে দিব ভিডিওতে, তো সবার উদ্দেশ্যে কিছু বলেন আপনি, যে সবাই যে দান করবে, নাম্বারটা কি আপনার কিনা, যে নাম্বারটা দিব?
নাম্বারটা কি ওনার?
হুম হুম।
আপনার কাছ থেকে একটা নাম্বার নিয়ে তারপরে ভিডিওতে দিয়ে দিব, তো সবাই দান করতে বলেন সবাইকে।
দেখুন, সবাই তো বলতেই আছি, সবাই তো দয়া লাগে, আপনারা দিবেন যাই দিন তাই আমি লইয়াম। আমি তো এখন।
তো প্রিয় দর্শক, তো উনি বলতেছে আপনারা যা দেন উনি তা গ্রহণ করবে, আপনারা অবশ্যই ওনাকে হেল্প করার চেষ্টা করবেন। আমাদের সরাপাড়া দক্ষিণ পাড়ার উনি একজন মানে অসহায় একজন ব্যক্তি। তো আমরা এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মধ্যে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার করে যারা টাকা দেন দিবেন অবশ্যই, আর যারা না দিতে পারেন অবশ্যই একটা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে ওনার একটা স্বপ্ন পূরণ হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।